হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখানে দেখো বসে বসে আম খাচ্ছি আর খেয়ে যাব kharchi মেলায়, কারণ kharchi মেলায় মানে দু তিন বছর ধরে যাওয়া হয় না, তাই যাব। আর শরীর খারাপ নিয়ে এবার kharchi mela ঘুরে এলাম। আর এসে তো খুবই খারাপ অবস্থা, kharchi mela মানে পুরো ঘুরতেও পারিনি, মানে আসার পথেই আমার শরীর পুরো খারাপ হয়ে গেছে। তো যাক পরে বলছি। আর এখানে দেখো এখন আম খাচ্ছি, কারণ ঘরে আম ছিল তো আজকে তো বাবার বাড়ি যাব গিয়ে তারপর সেখান থেকে kharchi মেলায় যাব। দেখি যদি মা যায় তাহলে মাকে নিয়ে যাব, না হলে যদি মা যেতে না চায় তাহলে সোনা মাকে যদি পারি মার কাছে রেখে তারপর যাব। তো যাই হোক, দেখো এখানে আমগুলো তনয়ের বাবা কেটে এনেছে, বলছে যে আমগুলো খেয়ে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে। আমিও বললাম হ্যাঁ খেয়ে নে, কারণ জ্বর হওয়ার পর থেকে আর ভাত ঠিকভাবে খেতে পারছি না, আর একটু পেটেরও সমস্যা হচ্ছিল, তো সেই জন্য একটু খেতে খেতেও পেয়েছিল, তাই একটু ও আম কাটাতে আমগুলো খেয়ে নিচ্ছে। আর দেখো এই দুটো দুষ্টুর অবস্থা। তো এখন ওকেও বাড়িতে নিয়ে যাবো। আর এখানে এদিকে দেখো আমার সোনামা কিন্তু রেডি একদম, তো একটু আম খাবে। দেখো আমরা খাচ্ছি, দেখছে আমি ওর মুখেও একটু লাগিয়ে দিলাম। দেখো আর আম একটু মুখে দিয়ে আর নিতে চাইছে না, তো আবার একটু দেবো। এই দেখো একটু একটু নিয়ে আবার সরে যায়। তো দুষ্টু পাখিটা এটাই করে। আর আমি যেটাই খাই সোনামাকে একটু হলেও মুখে দেওয়ার চেষ্টা করি, না হলে বাচ্চারা কিন্তু খাবার শেখে না। অনেকে কী করে ভয়ে কিন্তু বাচ্চাদের মুখে কিছু দিতে চায় না, তো সেই বাচ্চাদের কিন্তু খাবারটা শিখতেও দেরি হয়ে যায়। তো দেখো এখন চলে এলাম মেলায়। তো এই হলো সামনে গেটটা, তো এখন আমরা প্রবেশ করছি। আর এইদিকে হলো ব্রিজটা, ব্রিজটাও খুব সুন্দর লাগছে দেখো, লাইটিং ফাইটিং করে রেখেছে। আর বৃষ্টি ছিল না, ওয়েদারটা ভালোই ছিল। হ্যাঁ, আর কখনো কখনো দেখবে kharchi মেলায় গেলে বৃষ্টির জন্য মানে কাদা কাদা হাঁটা, মানে জলের জন্য হাঁটাই যায় না ব্যাগের জন্য। তো এই হলো ব্যাপার। তো এখানে দেখে তো ভীষণ ভালো লাগছে। আর আমার সোনামা তো পুরো এত লাইটিং ফাইটিং দেখে পুরো হা করে তাকিয়ে আছে, বারবারই এদিক দেখছে একবার, ওদিক দেখছে একবার। ভাবছিলাম যে ও যদি যন্ত্রণা করে দেখি না, ও ও ভীষণ আনন্দ। আর দেখো ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার সোনামার গলা তোমরা শুনতে পাবে, কারণ ওকে পাশে নিয়ে আমি ভিডিও এডিট করি। এই দেখো আবার নাচছেও, কারণ চারদিকেই গান বাজছে, তার তালে তালে ও নাচছেও, আবার এই যে নাগরদোলার লাইটিংগুলো ও এনজয় করছে। তো ওর তো আর উঠতে পারবে না। আর এই নাগরদোলা উঠতে কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাও। আমিও, আমার কিন্তু ভালো লাগে না, আমার ভীষণ ভয় লাগে, আমার ওঠার ইচ্ছেও নেই, কিন্তু দেখতে ভালো লাগে, ওনারা যে ওঠে সেটা দেখতে ভালো লাগে। আর এদিকে তনয় আর আমার ভাইয়ের মেয়ে বসে গেছে এই গাড়িগুলোর মধ্যে। তো এগুলো তো চলতেই হবে, ওর যেখানেই মেলাতে এগুলো পাবে উঠবে। তো যাই হোক ওদের দুজনকে উঠিয়ে দিয়েছি। আর আমরা মেলায় আজকে এসেছি ছোট ভাইয়ের বউ আর মানে ছোট বৌদি, আর এই ভাইয়ের মেয়ে আর তনয়ের বাবা, আমি তো এসেছি, আর এসছে তনয়, আর এসছে মা আর বড় ভাইয়ের ছেলে, বড় ছেলেটা। তো ওকে নিয়ে আমরা আমরা এসেছি মেলায় ঘুরতে। তো ভালোই লেগেছে ঘুরে প্রথম দিকটা। আর জানো নি সবচেয়ে থেকে দুঃখ বিষয় কি, আমি কিচ্ছু কিনতে পারিনি মেলা থেকে। মেলায় আসবো কিছু কিনবো না সেটা তো হতে পারে না। তো তোমার বাবা বলছিল আগে দেখে নাও, তারপর যাওয়ার সময় যখন যাব তখন নিয়ে যাব, মেলাটা ঘুরো, যাওয়ার পথে মানে কেনাকাটা করতে করতে তারপরে যাবে। আর এখানে দেখো এখন চলে এসেছি, এই জিনিসটা আমি এনজয় করব। কবে থেকে ভাবছিলাম এটা দেখব, এটা কী রকম, সবাই ভিডিও করে দেখি, খায় দেখি, কিন্তু বুঝতে পারতাম না এটা কী জিনিসটা। তো সেদিন গিয়ে এসে একটু ট্রাই করলাম, তো আমি আবার একটু ভিডিও করলাম। আতনের বাবা বলছিল আমি তো বুঝতে পেরেছি যে তুমি ভিডিও করার জন্যই এই মানে এটা খাবে। তো যাই হোক, তো খালা খেলাম, ভিডিও করে দিল, একটু রিলসও ছেড়েছিলাম আমি, দেখ তোমরা যদি দেখে থাকো দেখবে আমি একটা রিলসও দিয়েছিলাম। তো ভিডিও তো এডিট করতে পারিনি, তাই ভিডিওটা এখন দিচ্ছি। আর দেখো, আর এটা পুরো ঠান্ডা হয়ে যায় মুখটা, মুখের মধ্যে দিলে যে চকলেট কীভাবে বলবো, মানে চকলেটই এটা। তো তোমাদের যদি দেখাতে পারতাম ভালো হতো। তো যাই হোক, তো সেটা খেয়ে একটু মেলা ঘুরে আবার আমরা চলে এসেছি একটু খেতে, কারণ এগারোটা বেজে গিয়েছিলো। আমরা গিয়েছিলাম সাড়ে নয়টার সময়। তো গিয়ে একটু এগরোল খেয়েছি। এগরোল আমি খেতেও পারিনি, বলছিলাম যে আমি খেতে পারি না, কিছু খাবার দেখলেই ভয় লাগে, এমন একটা অবস্থা। তো অর্ধেকটার মতো এগরোল খেয়ে তোমার বাবাকে আবার দিয়ে দিয়েছিলাম। তারপর এসে আমরা খেয়েছি, মানে কেমন যেন গা গোলাচ্ছিলো আমার। তারপর আমরাটা খেয়ে একটু ঠিক হয়েছে, কিন্তু কিছুক্ষণ বাদ থেকে আবার আমার শরীর খারাপ হতে এতটা শুরু করে যে আমি মানে কোনো দোকানের সামনে গিয়েই সবাইকে আমি বলে বলে মানে মুড়া বা চেয়ার থাকে না, সেগুলোর মধ্যে বসে থাকতাম। তারপর তোমার বাবা বললো যে আর দেরি করে লাভ নেই, চলো বাড়িতে চলে যাই। আর শুধু তোমার জন্য কিছু খেলনা, এক দুটো খেলনা কিনলো, আর সোনামার জন্য একটু গার্ডার কিনলাম।
তো এখানে দেখো চলে এসেছি এখন মন্দিরের মধ্যে। তো
তো মন্দিরটা ঢুকে আগে ঠাকুরকে দর্শন করব। তো চলো, তো ঠাকুর বাড়িতে এসেছি, তো ঠাকুরকে তো দর্শন করতে হবে। তো আমরা কিন্তু ভোগ টুক দিইনি, কারণ মানে সকালে আসলে ভোগ দেওয়া যেত, রাতেরবেলা আর কি ভোগ দেবো, তো সেই জন্য আর ভোগ দিইনি আমরা। তো এখানে শুধু ঠাকুর দর্শনই করলাম। তো চলো তোমাদের সঙ্গেও ঠাকুর মানে ঠাকুর দেখাই, যারা যারা আসতে পারোনি এবার তারা দেখে নাও, যদি দেখে থাকো ভিডিও তো ভিডিওতে দেখে নাও, ঠাকুর দর্শন করে নাও। তো এই হলো আমাদের চোদ্দ দেবতা, ভীষণ ভালো লাগে কিন্তু এখানে আসলে দেবতাগুলোকে দেখলে। তো দেখো দেব সব সুন্দর করে সাজিয়ে ওরা রেখেছে। আর যে একটা দেবতা আছে রূপোর, তো সেটাও দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু পরে মনে হয় জুম করেছিলাম। তো এবার খুব সুন্দরভাবে দেখতে পেরেছি, সত্যি কথা যেটা এত ভিড় ছিল না যেদিন আমরা গিয়েছিলাম। পরে কিন্তু শুনেছি যারা আবার লাস্টের দিন বা এর আগের দিনও গিয়েছিল প্রচণ্ড নাকি ভিড় ছিল, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একদমই বেশি একটা ভিড় ছিল না। এই দেখো যে রূপোর মূর্তিটা শুধু একটা যে হারিয়েছিল এই এটাই তো তোমাদের দেখিয়ে দিলাম। তো সুন্দরভাবে দেখতে পেয়েছি, আবার সুন্দর নাচও হয়েছিল, সেটাও তোমাদের দেখাবো ভিডিওতে।
তো সেটাও আমি মানে এই ক্লিপ নিয়েছিলাম। তো এখানে একটু প্রণামী বাক্সের মধ্যে প্রণামী দিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপর এখান থেকে বেরিয়ে যাবো। এখন ছোটো বৌদি ওরা প্রণাম করে নিচ্ছে, আর এদিকে সবাই বসে কীর্তন করছিল তখন। তো তনয় বাবা দেখো মামাকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, কারণ ও ঢুকিনি, বাইরে থেকেই নমস্কার করেছে। তো এখন আমরা মন্দিরের মানে যে পেছন দিকটা দিয়ে আবার ওই সাইডে যাচ্ছি, আর ওই যে মন্দির আছে ওই সাইডটাতে যাচ্ছি। তো আর এদিকে আমার ভাইয়ের ছেলে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে দেখো এই লাইটিংটা কি দারুণ লাগে। আসলে আমার তো যেদিকে যাচ্ছে এদিকে গিয়েই লাইটিং দেখছে, শুধু লাইটিং দেখে দেখে ও একটুও কান্নাকাটি করেনি, লাইটিং দেখে দেখে ও খুব মানে মজা পাচ্ছিল। তার এখন তো ওকে নিয়ে নিয়ে হাঁটতে হয়, তাই মাকে মাকে বললাম মা চলো, বৌদিও এসছে, তো সবাই মিলে ঘুরলে তো একজন চেঞ্জ করে নিলেও মানে ঘোরা যায় বলো। তো একা তো আর সম্ভব না এত এত বড় মেলাটা ঘোরা। তো মাকেও নিলাম, মা আসতে চাইছিল না, মাকে বললাম না চলো, কি গাড়িতে জায়গা আছে তো বাড়িতে কি করবে, তো চলো দেখে আসবে, নাহলে তো মারও আর বেরোনো হয় না তেমনভাবে। তো এখানে দেখো ওরা কি সুন্দর নাচছে, এক মানে একভাবে কি সুন্দর করে নাচছে। তো নাচটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় দেখলাম, আর গানটা দিতে পারলাম না, যদি না আবার কপিরাইট চলে আসে সেই ভয়ে গানটা দিতে পারলাম না। গানটার তালে তালে ওরা ভীষণ সুন্দরভাবে নাচছিল, তো একটু ক্লিপ নিলাম আমি দাঁড়িয়ে। তো এতটুকু ঘুরেছিলাম, আর একটু মানে আর একটু মানে পাঁচ মিনিটের মতো হেঁটেই আমার শরীর প্রচণ্ড খারাপ হয়েছিল। বাড়িতে গিয়ে তো বমি টমি করে আমি আমার অবস্থা পুরো খারাপ। পরের দিনও ডাক্তার দেখিয়ে তারপর আমার মানে বাড়িতে যেতে হয়েছিল, মানে বাবার বাড়ি ছিলাম সেদিন ডাক্তার দেখিয়ে তারপর বাড়িতে গিয়েছিলাম। এই হলো অবস্থা। মানে খার্চি মানে আসল কথা kharchi melaয় গিয়ে না আমার শরীর আগের থেকেই খারাপ ছিল, তো পরের দিন তনয়ের স্কুল বন্ধ ছিল, তাই ভাবলাম যে গিয়ে চলে আসি, কারণ না হলে রাত্র করে আসলে যাবোই তো রাতে, রাতের বেলায় গিয়ে আসলে পরের দিন যদি ও স্কুলে না যেতে চায় সেই জন্যই যাওয়া। তো যেহেতু পরের দিন স্কুল বন্ধ ছিল তখন সেই জন্যই গিয়েছিলাম, কিন্তু যাওয়াটা আমার উচিত হয়নি। ভীষণ শরীর খারাপ নিয়ে আবার বাড়ি ফিরতে হয়েছিল আমার। যেহেতু একটা ছোট্ট বাচ্চাও আছে, সে তাকেও তো খেয়াল রাখতে হয়, শুধু বাবার বাড়িতে থাকাতে সেটা পাইনি। তো আজকের মতো ভিডিওটাকে এতটুকুই রাখছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও।